এখানে দুজনকে দেখতে পাচ্ছি। তোমরা কি প্রথম ভোটার নাকি না এর আগে দিয়েছো?
প্রথম না, আমি প্রথম না, ও প্রথম।
আচ্ছা, তুমি প্রথম ভোটার। ধরো এটা কার্ডটা, এটা ধরো সামনে থেকে। প্রথম ভোটার। প্রথমে আগে জানবো তোমার নাম কি?
সোহা হাটি।
সোহা হাটি। প্রথম ভোট দিচ্ছ, কিরকম মনে হচ্ছে? আগে বলো কখন এসেছো?
এই মাত্র।
এইমাত্র এলে। মানে এই যে এতক্ষণ যে তীব্র যন্ত্রণা চলছিল ভোট প্রক্রিয়া প্রথম দিনেই তোমরা পাচ্ছিলে না, তো আজ এখন দেরিতে এসে তুমি অন্তত একটু বেঁচে গেছো। তো এই যে প্রথম ভোট দিয়ে তোমার দিতে এসে তোমার অনুভূতিটা কিরকম?
দেওয়ার পর বুঝতে পারবো।
দেওয়ার পর বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু আছো তো অনেকটা দূরে আছো, অনেকটা। এখন ধৈর্য। আর তোমার এটা নিয়ে কবার হলো?
তিনবার।
তিনবার হলো। তোমরা কি দু বোন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
তানিয়া হাটি।
তানিয়া। তানিয়া আর সোহা। সোহা প্রথম ভোট দেবে। আর এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে বেশ লাইন বেড়ে গেছে। কতক্ষণ হলো দাঁড়িয়ে আছেন?
মিনিট 4-5।
মিনিট 4-5। মানে আপনাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। এখানে ভোট প্রক্রিয়া কেমন চলছে? স্বাভাবিক হচ্ছে? হয়েছে এখন? আচ্ছা, এটা দেখতেই পাচ্ছেন যে আচ্ছা, এটা 106 নম্বর বুথ এবং এখানে নিরাপত্তা বাহিনীতে যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা যথারীতি এখানে 2:1 ভিত্তিতে দুজন মহিলা একজন পুরুষ, তাই তো? আপনারা যে ঢোকাচ্ছেন দুজন মহিলা একজন পুরুষ, দুই লেডিস 2:1 ভিত্তিতে এখানে মানে যেতে বলছেন, দুজন মহিলা একজন পুরুষ, তাই তো? আচ্ছা, বাংলাতেই বলবেন, আপনার এখানে বাংলায় ওরা ডিউটি করতে এসেছেন। এখানে দেখা যাচ্ছে যে লাইন দিয়ে আছেন এবং এখানে সব দলের এজেন্ট এখানে আছে। সব দলের এজেন্ট আছে।
अंदर का नहीं कर, बाहर अंदर का नहीं करना, बाहर।
मेरा ड्यूटी है अंदर में जाना का, अंदर में जाने के लिए इंग्लिश आती है? हाँ, इंग्लिश आती है। आपको पास कोई इंस्ट्रक्शन नहीं है क्या? आप जा रहे हैं क्या? कहाँ जा रहे हैं आप? आपके पास कोई इंस्ट्रक्शन नहीं है? आप यहीं पर सिर्फ खड़ा रहने के लिए आए हैं? हाँ, इंग्लिश आती नहीं, क्यों ये सब कर रही है आप?
ঠিক আছে।
हर जगह एक ही प्रॉब्लम है।
সব জায়গাতেই এনারা যারা ডিউটি করছেন সিআরপিএফ থেকে, তাদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই যে ভেতরে যাওয়া যায় কি যায় না, কোনো রকম ইনস্ট্রাকশন নেই যে এখানে তারা যেতে পারবেন কি পারবেন না। এখানে যারা ডিউটি করছেন আমরা দেখাচ্ছি যে সব দলের এজেন্ট আছে। আপনি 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 কোন দলে? আপনি নির্দল সেটা জানেন না? হ্যাঁ, আপনি বলতেই পারছেন না তো আপনি নির্দল কিনা। আপনি?
আমি সিপিআইএম।
আর আপনি বিজেপি। এখানে সব ঠিকঠাকভাবে চলছে তো? ঠিকঠাক চলছে। ওকে ওকে। এখানে নির্দলের যিনি এজেন্ট, তার কথা শুনে বোঝা যাচ্ছে না যে আদৌ তিনি কোন দলের এজেন্ট বা কি না, কারণ তিনি নিজেই বলতে পারছেন না তিনি কোন দলের এজেন্ট। এখানে বিজেপির এজেন্ট আছে। এটা দেখা যাচ্ছে কালিপুর স্বামীজি হাই স্কুল। এখানে দুটি বুথে ভোট হচ্ছে, একটা হচ্ছে 106 আর একটা হচ্ছে 105। এটা কালীপুর স্বামীজি হাই স্কুল। নিরাপত্তা রক্ষীরা এখানে সঠিক ইনস্ট্রাকশন না থাকায় তারা এখানে বেশ কিছু সাংবাদিকের সঙ্গে মিসবিহেভ করেছিলেন। তারপর যখন এখানে বিষয়টা তাদেরকে জানানো হয়, তারপর তারা এখানে ভেতরে ঢুকতে দিচ্ছিলেন। দিদি ঠিকমতো ভোট দিয়েছেন? আচ্ছা, কোনো অসুবিধা হয়নি? এখানে যারা আছেন তারা এখানে ভোটার সহায়তা কেন্দ্র, তাই তো? আপনারা এখানে সব জায়গায় জানিয়ে দিচ্ছেন কোথায় কিভাবে
যাবে। হ্যাঁ, বা এখানে দুটো পার্ট আছে, এখানে দুটো পার্ট আছে, একটা 105 আছে, একটা 106 আছে। নাহলে বেকার লাইনে দাঁড়িয়ে থাকবে, আবার একদিকে আসতে হবে, তার জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে।
একটা মিনিট, একটা মিনিট, ঠিক আছে। আপনারা সবাই কালীপুর 12 নম্বর ওয়ার্ডের হরিপুরের ওখানকার নাকি না ওখানকারই আছেন? এখনো পর্যন্ত ভোট প্রক্রিয়া শুরু হয়নি। কোলে বাচ্চা নিয়ে আছেন, মা কি ভোট দিতে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এবার বের হচ্ছি যে অন্য কোনো বুথে আমরা এগিয়ে যাব এবং এখানে দেখা যাচ্ছে মানুষের মধ্যে রীতিমতো উৎসাহ এবং তারা প্রত্যেকে এখানে লাইন দিয়ে সবাই আসছেন।